100% শিওর আপনারা যারা দিনে 2 ঘন্টা অন্তত সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তারাও জানেন না যে Shahidul Alam কে। Shahidul Alam হচ্ছে বাংলাদেশের একজন রত্ন। তিনি একুশে পদক পেয়েছেন আলোকচিত্রের জন্য এবং তিনি হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল একজন সেলিব্রিটি। তিনি হচ্ছে দেশ বিদেশ ঘুরে বেড়ান এবং জনপ্রিয় জনপ্রিয় সোশ্যাল অ্যাক্টিভিটিসদের সাথে জড়িত আছে এবং নানান কাজকর্ম করে বেড়াচ্ছে, কিন্তু বাংলাদেশে তার কোনো নামগন্ধ নাই, তাকে কেউ চিনে না। এবং তিনি রিসেন্টলি যে কাজটি করেছে সেটি তো এক ধরনের বিপ্লব। যেমন তিনি হচ্ছে Gaza তে চলে চলে গিয়েছেন। গ্লোবাল সুমাত ফ্লোটিলা যেই সংগঠনটি আছে সেই সংগঠনটির সাথে তিনি গাজায় রওনা দিয়েছেন এবং এই মহাসাগর পাড়ি দিয়ে তিনি গাজায় যাবেন এই গাজাবাসীদেরকে সাহায্য করার জন্য। চিন্তা করেন, তিনি তার জীবন বাজি রেখে গাজায় যাচ্ছেন। এবং আমরা এখন পর্যন্ত যে নিউজটা পেয়েছি সেটা হচ্ছে প্রায় সবগুলো জাহাজই হচ্ছে অবরুদ্ধ করে ফেলেছে আমাদের শত্রু দেশ ইসরায়েল, এবং আমরা হচ্ছে এখন সেখান থেকে একটা জাহাজ শুধুমাত্র ছিটকে গাজায় পৌঁছেছে এবং একটি জাহাজের উপরে আমাদের শত্রু দেশ আক্রমণও করেছে। চিন্তা করেন মানে কতটা ভয়ঙ্কর একটা রিস্ক তিনি নিয়েছেন। এবং এই অ্যাক্টিভিস্ট দ্বারা কিন্তু এর আগেও 2010 সালে একটি সংগঠন এভাবে গাজায় সাহায্য করতে গিয়েছিল, সেখানে কিন্তু ব্যাপক হামলা হয়েছে এবং প্রচুর মানুষ মারা গিয়েছেন, মানে তাদেরকে খুন করে ফেলা হয়েছে। আপনারা একটা চিন্তা করেন, গাজা, ফিলিস্তিন, এটা তো হচ্ছে একটি মুসলিম রাষ্ট্র। এই মুসলিম রাষ্ট্রকে মুসলিম দেশগুলো সাপোর্ট দিচ্ছে না, কিন্তু এখানে যেমন পশ্চিমা কিছু দেশ, মিডল ইস্টের কিছু দেশ, তারা এসে প্রায় 44টা দেশে মানুষ সমর্থন দিয়েছে। তাদের থেকে জনপ্রিয় জনপ্রিয় অ্যাক্টিভিস্টরা এসেছেন, এসে তারা হচ্ছে এই বোট করে ত্রাণ নিয়ে তাদের লাইফ ঝুঁকিতে নিয়ে তারা হচ্ছে রওনা দিয়েছেন। তারা তাদের জীবনের কথা চিন্তা করেনি, চিন্তা করেন। আর বাংলাদেশে কি নিয়ে পড়ে থাকে মানুষ? মানুষ পড়ে থাকে যে চান্দাবাজি, লুটপাট, নোংরা রাজনীতি, এসব নিয়ে। এরা হচ্ছে আমাদের দেশের সোকল সেলিব্রিটি। কিন্তু শহীদুল আলমের মতো একজন মানুষ, যার রুচিবোধ রয়েছে, যার মানে হচ্ছে একটি বিপ্লব করার চিন্তা রয়েছে, ভালোকে ভালো বলার গুণ রয়েছে, খারাপকে খারাপ বলার গুণ রয়েছে, তাকে আমরা চিনি না। আমি তাকে স্যালুট জানাতে চাই তার এই সৎ কর্মের জন্য।